কি লাগবে আন্টি? আসেন দেখেন কি লাগবে।
বাবা তোমার কি লাগবো?
আমার প্যান আর তাঁত লাগবো।
প্যান্টটা তুলে হবো।
আমার প্যান তাঁত লাগবো।
দোকানটা তো সুন্দর, দোকান নামটা কি? FNF collection.
ভিতরে যান আন্টি, কি লাগবে দেখেন, যান ভিতরে যান।
ভাই আমাদের এই মার্কেটের সেরা কালেকশন এটা, কথাটা বুঝছেন?
শার্টটা তো অনেক সুন্দর, ভালো লাগছে। প্রাইস কত ভাইয়া?
ভাই দামাদামি করে লাভ নাই, একদম বলে দিলাম 500 টাকা, ঠিক আছে ভাই?
আপনাদের ব্যবহারও ভালো লাগছে, শার্টের কোয়ালিটি ভালো লাগছে, প্যাকেট করে দেন।
আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন আপনি? আপনার বাবুর জন্য কি চাইছিলেন আপনি?
ভালো মানের প্রোডাক্ট আছে, আপনি দেখেন আন্টি কি লাগে।
বাবা আমার তো কিছু লাগতো না, আমার ওই ফোলার লিগা ওগা শার্ট আর ওগা ফ্যান দিলি হইব।
মা আমি তাঁত প্যান কিনবো। ইয়ে
আন্টি লেটেস্ট একটা শার্টের কালেকশন আছে আমাদের দোকানে, আপনাকে ওইটা আমি একটু দেখাই, দেখেন আপনি। এই শার্টটা দেখেন, অনেক সুন্দর, আপনার ছেলেকে ভালো লাগবে। আপনার ছেলে একটু কোক কালার তো, এটা ভালো লাগবে দেখেন।
আসলে আন্টি শার্টটা অনেক ভালো লাগবে, ওর গায়ে খুব পারফেক্ট হবে একবার।
মা আমার দিকে শার্টটা অনেক সুন্দর লাগে, আমি এটা কিনবো।
সাই খারো আমি দেখ লই, সাই খারো হাফ ডিনার করে হাফ ডিনার যে নন হেন তল ভরে হইব। এটা কি শার্ট দিছেন, এত ছোট শার্ট, আমার বলাই কি এটা 2 দিনই ফ্রেশ করে লাগবো? এটা নরমালি আমার 4 থেকে 5 বছর তো ফতুইব শার্টটা নাকি তুন। আর বড় কি আছে দেন।
এই যে আন্টি আপনার ছেলের সাইজ এটা।
এ বাবা এখন তুমি বুঝছো আমার কথা, এই সেনা যায় কয় বাপের ছেলে।
তাইলে তো আন্টি মনে হয় প্যানও একদম বড় সাইজেরটা লাগবো না? আন্টি আপনার ছেলের জন্য একবার ম্যাচিং করা প্যান।
এই তো বাবা কত সুন্দর, এই যে এগুলা কত বড় বড় সুন্দর আমার ছেলে গায়ে মানাইবো। তুমি বাবা একটা কাজ করো, তোমরা একটু সুন্দর করে আমার ছেলেগুলো পরে দাও, আমি দেখি ছেলেটা কেমন লাগে।
মা প্যান দিয়ে খুললা বেরো যায়। মা আমি পারতাম না, মানে অনেক বড় হয়ে গেছে, পারতাম না, আমি ঠিক খুললা লাই পারতাম না। হ্যাঁ
আপনার না করে আপনার সুপার, তুই সুন্দর চিনোস নি তো, আমার পোলাটা না একবারে নায়ক শাহরুখ খানের মতো লাগে। বাবা তোমাকে বিল কত হইছে?
মা এটা খুললা বেরো যায়।
মাত্র আন্টি 1500 টাকা দিলে হবে।
ঠিক আছে।
আচ্ছা বাবা আবার আসবো, আল্লাহ।
আমার এটা বেশি বড় হয়ে যায়, এটা বেশি বড় হয়ে।